পঞ্চম শ্রেণীর প্রাথমিক শিক্ষা সমাপনী পিইসি ও ইবতেদায়ী শিক্ষা সমাপনী এবং অষ্টম শ্রেণীর জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি ও জুনিয়র দাখিল সার্টিফিকেট জেডিসি পরীক্ষা ভবিষ্যতে থাকবে কিনা এ নিয়ে বেশ কিছুদিন ধরে বিতর্ক চলছে। গণভবনে এসব পরীক্ষার ফলাফল গ্রহণ করে প্রধানমন্ত্রী স্পষ্ট জানালেন, পঞ্চম ও অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষার নামে বৈষম্য ও পাবলিক পরীক্ষার ভীতি কমাতে এসব পরীক্ষা অব্যাহত থাকবে।
প্রত্যেকটা ক্ষেত্রে যখন সে একটা সার্টিফিকেট পাচ্ছে, এটা তার ভিতরে একটা আত্মবিশ্বাস জন্মাবে। এই আত্মবিশ্বাসটা ছোট থেকে, অর্থাৎ আমাদের ভিত্তিটাই তৈরি হয়ে যাচ্ছে অত্যন্ত শক্তিশালী, মজবুত হয়ে। সেই কারণেই কিন্তু এই পরীক্ষার ব্যবস্থা করা। কারণ আমি ঠিক জানি না আমাদের গার্জিয়ানরা তারা কি এটার ফলাফল দেখতে পাচ্ছে না, যে এটার ফলে মানুষের ভিতরে যে একটা সচেতনতা, ছেলে মেয়েদের পড়াশোনার আগ্রহ, তাদের একটা মানে বিশ্বাস জমে যাচ্ছে। এটা যে খুবই প্রয়োজন।
এবার প্রাথমিকে পাশ করেছে ৯৮.৫১%, ইবতেদায়ীতে ৯৫.৮৫% এবং অষ্টম শ্রেণীর জেএসসি ও জেডিসিতে ৯৩.০৬%। সবকটি পরীক্ষার ফলই গত বছরের চেয়ে ভালো। মেয়েরা ছেলেদের চেয়ে বেশি ভালো ফল করেছে, এজন্য সন্তুষ্টি জানালেও জেন্ডার সমতাকে সামনে রেখে ছেলেদের দিকে মনোযোগ বাড়ানোর তাগিদ প্রধানমন্ত্রীর।
পাশের হারও বৃদ্ধি পেয়েছে, আর সাথে সাথে আমাদের মানে ছেলে মেয়ে মানে ছাত্রছাত্রীর সংখ্যাও বৃদ্ধি পেয়েছে। আর সবথেকে যেটা মানে লক্ষণীয় যে মেয়েদের সংখ্যা কিন্তু অনেক বেড়ে গেছে, বরং ছেলেদের সংখ্যা তুলনামূলকভাবে কম। তো এটা বোধহয় একটু দেখা দরকার যে কেন আমাদের তো জেন্ডার সমতা আনতে হবে।
জঙ্গিবাদ মোকাবেলায় শিশুদের মননে শান্তির পক্ষে জোরালো বার্তা দিতে শিক্ষক ও অভিভাবকদের প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী।
সন্ত্রাস জঙ্গিবাদের কোনো স্থান বাংলাদেশে হবে না। এটা শিক্ষার সাথে যারা জড়িত তাদের সেই ছোটোবেলা থেকেই ছোটো ছোটো শিশুদের মাথায় এটা ঢুকাতে হবে যে আমরা শান্তি চাই, বা শান্তি ছাড়া উন্নতি সম্ভব না। আর জঙ্গিবাদ সন্ত্রাসের পথ এটা কখনো যারা ইসলাম ধর্মে বিশ্বাস করে ইসলামের পথ এটা না। ইসলামের পথ শান্তির পথ, জঙ্গিবাদের কোনো স্থান এখানে নাই।
Animesh Kar, Independent News, Dhaka.